গোপালগঞ্জের কাশিয়ানীতে চলাচলের পথ না থাকায় অবরুদ্ধ হয়ে পড়েছে পনেরোটি পরিবার। চলাচলের একমাত্র সরকারি জায়গায় দখল করে বন্ধ করে দিয়েছে প্রভাবশালীরা। ফলে অবরুদ্ধ হয়ে মানবেতর জীবনযাপন করছে তারা। দ্রুত সরকারি জায়গা দখলমুক্ত করে চলাচলের জন্য রাস্তা নির্মাণের দাবি ভুক্তভোগী পরিবারের। আর দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। নদী ভাঙনে সব হারিয়ে কাশিয়ানী উপজেলার জলকারপাড়ায় শ্বশুরের দেওয়া জায়গা বাড়ি করে বসবাস করেন বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত বিডিআর সদস্য ইয়াউদ হোসেন। তবে বাড়ি থেকে বাইরে যেতে হলে অন্যের জায়গার উপর দিয়ে জানালার নিচ দিয়ে এভাবে যাতায়াত করতে হচ্ছে তার পরিবারের সদস্যদের। শুধু তার পরিবারই নয়, সরকারি জায়গা দখল করে যাওয়া এক প্রকার অবরুদ্ধ হয়ে এমন ভোগান্তিতে পড়েছে পনেরোটি পরিবার। অন্যের বাড়ির ঘরের জানালার পাশে সংকীর্ণ জায়গা দিয়ে কোনো রকম যাতায়াত করতে গেলেই গালমন্দ শুনতে হচ্ছে তাদের। যাতায়াতের পথ না থাকায় ছেলে মেয়ে স্কুল কলেজে, বাজার ও প্রয়োজনীয় কাজে বের হতে পারছে না। ফলে অবরুদ্ধ অবস্থায় মানবেতর জীবনযাপন করতে হচ্ছে তাদের।
একদিন দেখি আমার এখানে আমি যে পথটা চলি সেই পথটা কচু লেগে ফেলেছে এবং অনেকদিন মানে তাদের রিকোয়েস্ট করতে করতে পরে একদিনকে একটা তহসিলদারকে পাঠালো। পাঠাইলে তহসিলদার আসে এদের সঙ্গে এরা এই এই উত্তর পাশের ঘর আর দক্ষিণ পাশের ঘর এরা কম্প্রোমাইজ করে, মানে দুজন যুক্তি করে আমাকে আটকায় রাখছে, আমাকে পথ দেবে না।
কোনো কিছু আনাও যায় না, বেরোনো যায় না, আত্মীয় স্বজনও আসতে পারে না, বা কোনো রোগী যদি অসুস্থ থাকে তারে নেয়ার মতন কোনো লোক নেই। একটা গাড়ি ভ্যান আইনে যে তার ভ্যানে উঠায় যে সেই হসপিটালে নিতে হবে, এরকম কোনো সিস্টেম নেই।
ইনারে তো মনে হয় কোন সময় হঠাৎ করে রাত্রি নিয়ে বেরোনো লাগে, তাই যাওয়ার আমাকে কত সমস্যা, আমরা যাইতে পারি না।
যাতায়াতের পথ না থাকায় রাত বিরাতে অসুস্থ রোগীদের হাসপাতালে নিতে যেতে এক প্রকার যুদ্ধ করতে হয় ভুক্তভোগী পরিবারগুলোর। এমনকি পথ না থাকায় আত্মীয় স্বজনদের আসা তো দূরের কথা, ছেলে মেয়েদের বিয়ে পর্যন্ত দিতে পারছে না তারা। আর এমন অসহায়ত্বের কথা তুলে ধরে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
আমরা এখানে যে পনেরোটা ঘরের মতো অবরুদ্ধভাবে আছি, আমাদের কোনো একটা পথ নেই। কেউ অসুস্থ হলে সে রোগীটা যে নিয়ে যাব সে কোনো ব্যবস্থা নাই। তা আমরা চাচ্ছি যে অবরুদ্ধ থেকে একটু মুক্তি পেতে চাই, যে সরকারি যেহেতু জায়গা আছে এখানে, সেহেতু আমাদের একটা রাস্তার ব্যবস্থা করে দিলে আমরা খুবই উপকৃত হব।
দশ থেকে পনেরোটা পরিবার এখানে আজ থেকে দীর্ঘ পনেরো বিশ বছর ধরে আটকা আছি।
শহর থেকে যখনই আসি আমার ওই কারো বাড়ির চিপা দিয়া, কারো বাড়ির জানলার তল দিয়ে আমার ঢুকতে হয়। এখানে আশেপাশে সরকারি জায়গা আছে, কিন্তু এগুলা এলাকার প্রভাবশালী এবং তারা জোর জবরদস্তি করে এলাকার মানুষদেরকে হাঁটতে দিবে না, তারা নিজেদের মতো ভোগ দখল করে খাচ্ছে। তো সরকার যদি এই জায়গাটা যদি উদ্ধার করে দেয় তাহলে আমরাও ভোগান্তি থেকে মুক্ত পাবো, সরকারও তাদের খাজনাটা সঠিকভাবে আদায় করতে পারবে।
সরজমিনে গিয়ে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
সমস্যাটা আমার কাছে মনে হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা দেখি অভিযোগ আমার কাছে হয়তো দিবে, দিলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এ বিষয়ে একাধিকবার লিখিত অভিযোগ দিলেও মিলছে শুধু আশ্বাস। তাই এবার আশ্বাস নয়, দ্রুত কার্যকরী পদক্ষেপ নেওয়ার দাবি ভুক্তভোগীদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।